হ্যালো ফ্রেন্ড, আমি অতনুর, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে বেসিক্যালি যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে, আপনি যদি tender করেন বা tender ভরতে চাইছেন, সেটা West Bengal tender, Jharkhand tender, Chhattisgarh tender, e procurement portal, C P P portal যেটাকে বলা হয়, সেন্ট্রালের tender. এখন কথা হচ্ছে আপনি কি করে জানবেন বা কি করে খুঁজবেন যে আপনার নোডাল অফিসারটা কে আছে বা কোথায় আছে, তার নাম কি, তার কন্ট্যাক্ট ডিটেলসটা কী আছে। নোডাল অফিসার কেন প্রয়োজন? nodal officer প্রয়োজন আপনার ডিটেলসটা বা আবার কোনো কিছু আপনার tender করতে গেলে প্রবলেম হলে সেক্ষেত্রে। সাধারণত nodal officer প্রয়োজন হয় পঞ্চায়েত tender, জেলা পরিষদ tender, পঞ্চায়েত সমিতি tender ক্ষেত্রে নোডাল অফিসারের প্রয়োজন হয়। এই নোডাল অফিসারেরটা আপনি কোথাতে খুঁজবেন বা কী করে দেখবেন, এই নিয়েই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তাই বলবো ভিডিওটা আপনি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন বা আমি আপনাকে বোঝাতে পারবো। আমি এই tender সম্বন্ধে আমার চ্যানেলে অনেক ভিডিও পোস্ট করেছি। দুটো প্লেলিস্ট আছে, একটা হচ্ছে সেন্ট্রাল government এর, ইন্ডিয়া ভারত সরকারের, আর একটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল government এর। এই প্লেলিস্ট চেক করে আপনি আপনার যা কোয়ারি সেখান থেকে ভিডিও পেয়ে যেতে পারেন, অথবা এই ভিডিও শেষে কমেন্ট করুন, আমি আপনার কমেন্টের উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। এবার চলুন তাহলে দেখে নেওয়া যাক nodal officer আপনি কোথাতে খুঁজবেন। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল government এর টেন্ডারের ওয়েবসাইট। এখানে আসার পর ফাইন্ড my nodal officer এখানে ক্লিক করুন। এই পেজটা আপনাকে ফিল আপ করতে হবে। যদি আপনি পার্টিকুলার কোনো কাস্টমারে চাইছেন, মনে করুন আমি দেখব ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের West Bengal power develop corporation, তার নোডাল অফিসারটা কী আছে জানার জন্য আপনাকে আসতে হবে। এই যে এখানে ক্লিক করলেন, ক্লিক করার পর ওয়েস্ট বেঙ্গল পাওয়ার ডেভেলপ এতগুলো সাইট আছে, যেটা আপনি চুজ করবেন, করে নেবেন। করার পর এখানে যে ক্যাপচাটা আছে, ক্যাপচাটা আপনি এখানে দিন, দিয়ে সার্চে ক্লিক করুন। দেখুন এখানে কিন্তু নোডাল অফিসার বেরিয়েছে, তার নাম কি আছে এখানে দেওয়া আছে, তার কন্ট্যাক্ট নাম্বারটা কি এখানে দেওয়া আছে, তার মেল আইডি দেওয়া আছে। ওকে, আমি একটা দিয়ে দেখালাম power development, West Bengal power development কর্পোরেশনের। এরপরে আপনি মনে করুন অন্য একটা দেখতে চাই, মনে করুন জেলা পরিষদ দেখতে চাইছি, তাহলে জেলা পরিষদ একদম লাস্টে আছে, আপনি সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর এখানে ক্যাপচাটা আছে, যদি কোনো পার্টিকুলার সেকশানে চাইছেন, department, division, sub division, section, unit, তাহলে আপনি এগুলো সার্চ করতে পারেন। আদারওয়াইজ জেলা পরিষদে কে আছে সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারেন। দিয়ে সার্চে ক্লিক করুন। দেখুন, সার্চে ক্লিক করার পর দুজনে দেখাচ্ছে নোডাল অফিসার, ওকে না, জেলা পরিষদের মধ্যে আছে। এইভাবে আপনি আপনার ওয়েস্ট বেঙ্গল টেন্ডারের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল টেন্ডারের ক্ষেত্রে নোডাল অফিসারকে আপনি খুঁজে বের করুন। অ্যাজ it is আপনি যদি মনে করেন government সিপিবি পোর্টাল বা ই প্রোকিউরমেন্ট পোর্টালে যদি দেখতে চান, প্রসেসটা ঠিক একই রকমের আছে। এখানে ফাইন্ড my nodal অফিসে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজটি আসবে। এই পেজটি আসার পর আপনার organization টা সিলেক্ট করতে হবে। আপনি যেটা খুঁজবেন বা আপনি যেটা চাইছেন যে এই কাস্টমারের এই কাস্টমারের নোডাল অফিসারটা কে আছে। ওকে, আমি একটা দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করছি। যেরকম মনে করুন এই চিফ লেবার কমিশনার সেন্ট্রাল এখানে আছে। দেখুন, আমি মনে করি মিউনিসিপ্যাল অ্যাডমিনিস্ট্রেশন উরবান ডিপার্টমেন্টের দিকে করলাম। করার পর এখানে যে ক্যাপচাটা আছে, ক্যাপচাটা আপনি টাইপ করুন এখানে, দিয়ে সার্চে ক্লিক করুন। দেখুন, আগে যেগুলো দুটো দিল দেখেছিলাম সেগুলো পাইনি বলে আমি একটা ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টে দেখান দেখিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টে সুনীল কুমার সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, তার ফোন নাম্বার, মেল আইডি সব কিছু দেওয়া আছে। এইভাবেই আপনাকে আপনি আপনার নোডাল অফিসটা খুঁজে বের করতে চেষ্টা করবেন যদি আপনি tender ক্ষেত্রে কোনো কিছুতে প্রবলেম হয় তা জানার জন্য। এছাড়াও ঝাড়খণ্ড ঝাড়খণ্ডে যদি আপনি কোনো tender করতে চান, as it is find my nodal officer. এছাড়াও আছে ছত্তিশগড় government এর, এছাড়াও আছে বিহার government এর। যদি আপনার কোনো কিছু প্রশ্ন থেকে থাকে বা জানার থাকে, আমার এই ভিডিওর শেষে কমেন্ট করবেন। আমি আপনার কমেন্টের উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। আমি প্রতিদিন education computer, P F S I, West Bengal tender এবং ওয়েস্ট বেঙ্গল government এর বিভিন্ন প্রকল্প যোজনার সাথে ভিডিও আপলোড করে থাকি নিজের মাতৃভাষা বাংলাতে। আজকে বেসিক্যালি দেখালাম যে নোডাল অফিসার আপনি কী করে খুঁজে বের করবেন। আমি ওয়েস্ট বেঙ্গল tender এবং সেন্ট্রাল government tender এবং অন্যান্য ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড় tender করে থাকি। আপনার যদি কোনো কিছু জানার থাকে ভিডিওর সাথে কমেন্ট করুন, আমি আপনার কমেন্টের মেসেজে উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রয়োজনে যোগাযোগ করুন। জয় হিন্দ, বন্দে মাতরম।